তো আপনি তো নাইম না? তো আজকে কিন্তু নাইম ভাইয়ের সাথে হচ্ছে আবার দেখা হয়ে গেল।
হ্যাঁ, নাই।
তো নাইম ভাই কি ব্রেকফাস্ট সকালে কি খাবার দাবার খেয়েছেন?
হ্যাঁ, খাওয়া দাওয়া করে বের হয়েছে আপনার।
আপনার ভিডিও তো অনেকেই দেখেছে, যেমন আপনার চাচাতো ভাই, তারপর আপনার এলাকার যারা আছে, আমার অনেক ভালো লেগেছে।
হুম, তাই।
কিতা রান্দা করছিল গো?
জি,
তাহলে কিতা রান্দা বান্দা করছো?
হাঁসের মাংস দেখাইছে আপনার।
আরে নাইম ভাই আজকে নাকি হাঁসের মাংস দেখেছে, আমাদেরকে দাওয়াত করলেন না? শান্তিকোনা আমি চলে যাইতাম প্রান্তকে নিয়ে।
চলেন আজকে, চলেন আবার রান্নাবাম, সমস্যা নেই।
নাইম ভাই হচ্ছে, তো নাইম ভাইয়ের সাথে আমার একটা ভালো বন্ধুত্ব হয়ে গেছে। নাইম ভাই আমাকে দাওয়াত করেছে, উনি নাকি হাঁস রান্না করেছে। হাঁস অবশ্য আমার অনেক ভালো লাগে, খাইতে খাইতে ফুল অ্যালার্জি বুকে নিয়ে আসছি।
হ্যাঁ,
তো হাঁসের মাংস আর কি রান্না করছেন?
শুধু হাঁসের মাংস আপনার, আর অন্য কিছু না।
আপনারা এত মুখে রুচি, ছেলে হয়ে আবার হাঁস ছিল, দেখেন তো চাচা না চিন্তা করেন
খাওয়ালে এত ব্যবসা করছে আপনার, না খেলে খেয়ে কহেন।
না। হ্যাঁ
বাচ্চা কিবা?
হ্যাঁ, হাঁস কিভাবে আপনি মানে মানে সিলাইছেন কেমন,
গরম পানি করে আপনার।
কয়জনে মিলে?
তিনজন।
দেখেন না তো টিমটা তো সেই। আপনারা রাত্রে যে কি গল্প আলাপ করেন, আপনাদের যে এত সুন্দর একটা জীবন, আমার তো মনে হয় এই জীবনটা অনেক একটা মজার জীবন।
গল্প কি আর করবো, কে কট্টি বেচলো, কে কি করবো, কোন দিকে যাবো, এটাই আপনার। তাছাড়া অন্য আর কি গল্প করবো আপনার।
আর এটা বলে না যে ওই গ্রামে ঢুকলে হচ্ছে উম বেশি বিক্রি হয়েছে। আপনি ধরলাম আমাদের যে গ্রামে ঢুকছেন এখান থেকে হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, তো এটাই আপনার, কোন গ্রামে বিক্রি বেশি হইব, কোন গ্রামে যাইবো আপনার, এটাই। তাছাড়া আর কি বিষয় আলাপ করবো আপনার।
আজকে যে আপনি এই গ্রামে ঢুকছেন, পরে রাত্রে আপনারা টার্গেট নেন যে আমরা ওই গ্রামে ঢুকবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাত্রে পরিক্রমা করি আপনার, কোন দিকে যাইবো আপনার।
যেমন একটা গ্রামে হচ্ছে, আমি হিসাব
আমরা
মানে এটা হিসাবটা হচ্ছে এরকম যে একটা গ্রামে তো মিনিমাম পাঁচ দিন পরে যেতে হবে, সাত দিন হিসাবটা দেখছেন তো।
পাঁচ দিন সাত দিন।
আপনাদের যে যে জায়গায় শান্তিকোনা থাকেন কতজন থাকেন একটা রুমে, কতজন শুন?
একটা রুমে আপনার, দুই রুমে দশ জন আপনার, একজন এক রুমে সাতজন আর এক রুমে তিনজন।
হাই রে আল্লাহ, এতজন কেমনে শুন? আপনারা কি ফ্লোরিং করেন না?
হ্যাঁ, না এমনিতে ভালোই।
ভালোই লাগে এমনিতে, গরম মনে হয় কয়েল দিয়ে আপনারা সবাই
হ্যাঁ হ্যাঁ, কানা এত গরম যে বাদে হাঙ্কা সারা তো।
হ্যাঁ, কয়েল আর পাংখা। পাংখা আছে তো আপনার, পাংখা নাই রেখে থাকান যাবো আপনার।
পাঙ্খা থাকবে না, পাখা পাকা হচ্ছে ইয়া এই কি আপনাকে মালিকে দিয়েছে?
সিলিং। হ্যাঁ, মালিক এমনি ভালোই।
আর মালিকরা এমনি কেমন? আপনারা রাত্রে ঘুরে বেড়ান না?
রাতের কই ঘুরবাম, কাজই তো ব্যস্ত আপনার।
রাত্রে কিসের কাজ? যেমন আসছেন সকালে, এখন আপনার
সকালে এসে আবার যাইব, আবার রান্না বান্না করবাম আপনার, আবার মাল কিনবাম, মাল সাজাইবাম, সময় শেষ।
ও এগুলো গুছাতে হয়।
হ্যাঁ, যেটা বেচা বেচবাম ওইটা তো আবার ফের কিনুন লাগবো আপনার, বুঝছেন না?
ও
এটা আবার ফের কিনে আপনার ফের সাজন লাগবো আপনার, সময়কে থাকবো আপনার।
মানে এই হিসাবটা করেন যে আজকে কতটুক মাল বিক্রি হয়েছে।
হ্যাঁ, আবার এটা তো যে যে পরিমাণ বিক্রি করে ওই পরিমাণ আবার কিনা লাগে তো আপনার।
বাবা, এটাকে আবার মহাজনকে জানাতে হয়।
না জানে তো হয় না, আমার যে কিনন তো লাগবো আপনার, ধরেন কি আবার তো বিক্রি করা লাগবো আপনার, না না থাকলে কি বিক্রি করবাম?
আচ্ছা, প্রতিদিন কত টাকার মতো ইনকাম থাকে আপনার?
এটা ঠিক নাই, পাঁচশো সাতশো দুই দুইশো।
মানে দুইশো থাকে? তাহলে তো একটা হাঁস কিনলে পাঁচশো টাকা লাগে, আপনার টাকায় শেষ হয়ে যাইব।
ওইটা তো শেষ হইব আপনার ওইটা।
কিন্তু মাঝে মাঝে হাজার টাকাও হয়ে যায়। হ্যাঁ, যেমন আমি হিসাব দিই, হাজার টাকা যদি হয় প্রতিদিন তাহলে তিরিশ হাজার টাকা মাসে পড়তেছে।
হ্যাঁ হয়, মাঝে মাঝে হয়। হ্যাঁ
তো মিনিমাম যদি পাঁচ করেও হয় তাহলে হচ্ছে পনেরো হাজার। এটা তো একটা ভালো।
হ্যাঁ,
যেমন আপনার যারা কোম্পানিতে থাকে ওদের কিন্তু ওই টাকাটা অনেক কষ্ট করে থাকে, আপনার রিল্যাক্সে।
রিল্যাক্সের খরচ আছে না আপনার,
খরচ কি কি কেন রাতে?
সবই খরচ আছে আপনার, খাওয়া দাওয়া খরচ আছে, রুম ভাড়া লাগে আপনার, কিছু খরচ না। বাইরে থাকলে যা খরচ হয় আপনার, বুঝছেন না?
আর এরকম হইলো আপনারা সবাই মিলে একটা পার্টি দিলেন, ধরলাম গরুর গোস আনলেন, ঠিক আছে, গরুর গোসটা যদি আনা হয় তাহলে হচ্ছে আটশো থেকে নয়শো টাকার মতো লেগে যায়।
হ্যাঁ হ্যাঁ,
তখন কিন্তু এই টাকাটা আপনার ব্যবসা থেকে যাচ্ছে।
ব্যবসা থেকে যাইবো আপনার, যে ওইটা তো করা লাগবে আপনার, যেটা যে টাকা যে টাকা ইনকাম হবে ওই টাকা তো যাইবো আপনার, গরু গোস্ত খাইলে আপনার ধরেন কি যে।
মজাও তো খাইতে হয় মাঝে মধ্যে। কিন্তু আসলে নাইম ভাই অনেকেই ফ্রেন্ডলি। দেখেন নাইম ভাই হচ্ছে খুবই একটা সৎ মানুষ, উনি কখনো কি আছে অনেক ভাব নেই যে আমি ব্যবসা করি এটা জানাবো না এলাকাতে, কিংবা
না, এটা বেশি জানে আপনার, এটা কোনো স্বাভাবিক না।
হয় না। যেমন উনি আসছে আপনার বরিশাল থেকে না কোথা থেকে, উনি বলতেছে ভিডিও করবেন না, ভিডিও করবেন না, আমার আমার এও আছে, আমি নেত্রকোনা বাসা করছি না, কইতাছে যে যে ইয়া আছে আমার শরীর জামাই যদি দেহে তে আমার শরীর একদম মাইরা লাইব। কইব হ্যাঁ তোর তোর বাপে কিতা হরে গে অন্য অন্য হারার মধ্যে গিয়া এ হরে গা গিয়া এটা এটা বিক্রি করে গা গে, হ্যাঁ পরে কুড়াকুড়ি করবো, আমার মেয়েরে কইবো যে তোর বাপের বেশি টাকা পয়সা নাই।
এটা হইতে পারে আপনার, ফেরি করে। হ্যাঁ, কইটা তো কইবো, এটা স্বাভাবিক আপনার।
বিয়া করছো না?
বিয়ে করছি না এমনিতে পারিবারিক ভাবে,
ও মেয়ে কি করেন এমনিতে?
এমনিতে এখন কি করবো, আগে লেখাপড়া করতে, এখন আপনার সংসার কাজ করে আপনার, থালি বাসন মানজে দেয় আপনার এগুলাই, তাছাড়া কি করবো আপনার।
আপনার কি বেবি টেবি আছে?
না নাই,
কতদিন হয়েছে বিয়ে করছেন?
এই অল্প কিছুদিন হয়েছে আপনার।
কতদিন শান্তিকোনা ব্যবসাটা করেন?
এখানে আপনার এই দেড় বছর হয়েছে আওয়ান আপনার, দেড় বছর হয় না, কিছুদিন কম আছে আর কয়েকদিন আপনার ধরেন কি যে।
না, এটা তো একটা হিসাবে এরকম মিস্টেক হইতে পারে, এটা বিষয় না। আপনি যেভাবে আসে পড়েন, আপনার যে আপনার বউ কিছু বলে না এতদিন পর পর যে যান,
ওই কতদিন পর, এক মাস চল্লিশ দিন পর পর যাই মনে করেন, এতদিন না তো আপনার।
তাহলে আপনার এনে একটা বাসা নিয়ে নিলেই তো হয় না, কম টাকার বাসা ভাড়া আছে না হাজার।
কম তার বাস হলে আপনার তখন তো আপনার যে টাকা ইনকাম করবো টাকা যাইব আপনার
তাহলে আমি কিন্তু আপনার একটা হিসাব দিই, আপনি কত টাকা বাসা ভাড়া দিন এটা বলেন?
ছয়শো।
ছয়শো টাকা দিন। তা আপনি যদি বউ বাচ্চা নিয়ে এখানে থাকেন তাহলে মাত্র চারশো টাকা দিয়ে আপনার ও ফ্যামিলি থাকতে পারতেছেন।
আরে না, এরকম বাসা নাই আপনার এলাকাতে।
হ্যাঁ আছে তো,
ওই আছে, ওইটা ও হিসাব করলে তো হতো না আপনার, আমাদের এই জায়গা লাগবে বড়, সাইকেল যাইবো আপনার, সাইকেল টাকাই লাগবে।
একটা হিসাবে করেন না সবাই কি এভাবে ফ্যামিলি ছেড়ে হচ্ছে আপনারা?
হ্যাঁ হ্যাঁ, সবাই সবাই
একজন যদি আয়া পরে থাকবেন তখন সবাই আয়া এভাবে আস্তে আস্তে।
একজন আইব কি আপনার?
আর আপনাদের এলাকাতে কোনটা বেশি বিক্রি হয়? যেমন আপনারা আমরা এলাকাতে ঢুকে পড়ছেন, আর আপনাদের এলাকাতে কারা ঢুকে, মানে ওদের কোন ব্যবসাটা?
আমাদের এলাকাতে বাইরের লোক কম যায় আপনার, আমাদের এলাকার লোক ব্যবসা করে আর কি বেশি। বাইরেকার লোক কম যায় আপনার। কিশোরগঞ্জে যায় আপনার জুতা বিক্রি করতে যায় মাঝে মাঝে।
আপনি?
না, আপনার এলাকার লোক।
ও আচ্ছা, আমাদের এলাকার লোক কিশোরগঞ্জ ঢুকে জুতা বিক্রি করার জন্য।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এইভাবে দেখেন ওরা হচ্ছে ফ্যামিলি ছেড়ে এতটা দূর কিভাবে তাই ফেট পুরা না, আমি তো মরে গেলাম, থাকতে পারলাম না। ও রাইট, প্রান্ত দাদু বলতেছে কথাটা ঠিক, চাকরি যারা করে বা প্রবাসী যারা থাকে ওরা ওইভাবে থাকে, কিন্তু এটা না, আমাদের হচ্ছে প্লাস পয়েন্ট যে আসে আসে হচ্ছে আবার এক মাস দেড় মাস পরে যায়। যেমন আপনার
হ্যাঁ, এটা কোনো ইয়ে নাই আপনার, চাকরিতে থাকুন লাগবো আপনার।
তা আপনি বিদেশ যান গা, তাহলে তো ভালো, বিদেশে তো ভালো টাকা ইনকাম করে।
বিদেশ কত দূর যান যাবো?
হ্যাঁ, আমার নাকি অত দূর যাইতে পারবো না। যাই হোক, আপনারা অবশ্যই দোয়া করবেন নাইম ভাই যেন ভালো বিজনেসম্যান হতে পারে, ভালো ব্যবসা বাড়াতে পারে। মোটামুটি আগে ছোট ছিল ব্যবসাটা, না নাইম ভাই?
হ্যাঁ ছোটই, এখনো ছোট, এখন কই বড় আছে আপনার, ছোটই।
আগে ছোট ছিল, এখন এটা একটু বড় করার জন্য নাইম ভাই কি প্রয়োজন একটু বলেন তো?
কি প্রয়োজন আপনার? টাকা থাকলে বড় হইব আপনার, তা না থাকলে কি বড় হইব আপনার কহেন?
না না, আপনি তো মহাজনের কাছ থেকে আনেন, এমনি কি মহাজনের কাছ থেকে ওইভাবে আনলে কত টাকা বেশি হইলে আপনার ব্যবসাটা বড় হবে, এই হিসাবটা একটু দেন আমারে দেখি।
হ্যাঁ না, টাকা আপনার যত বেশি খাটাবেন তত আপনার ইনকাম হবে আর কি।
আপনি এটার মধ্যে কত টাকা খাটাইছেন এমনিতে?
এখন তো আপনার কিছু খাটাইছেন আপনার সব কিলো মহাজনের আপনার।
এটাই তো আমি বলতেছি।
এখন ধরেন কি যেখানে পনেরো হাজার টাকার মাল আছে ধরেন, আর পনেরো হাজার টাকা আমি নগদ টাকাতে কিনে আরো কম পাবো আপনার, ধরেন কি যে, বুঝছেন না?
হুম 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 বুঝতে পারছি। এখন কথা হইলো, আপনি একটা ক্যাশ নিয়ে গেলেন, ধরলাম আপনি বিশ হাজার টাকার একটা ক্যাশ নিয়ে গেলেন মহাজনের কাছে, তখন মহাজন কিভাবে দিবে, তখন কি আপনার লাভ হবে?
হ্যাঁ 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 তখন তখন হ্যাঁ তখন বেশি লাভ হইব আপনার।
ওরে বাবা, তাহলে তো একটা ভালো ব্যবসা। ধরলাম আমারই অনেক টাকা আছে, এখন আপনি আপনার সাথে আমি একটা শেয়ারে ব্যবসা করতে চাই, যে নাইম ভাই আপনি আপনি যদি দশ হাজার টাকা লইতে পারেন আর আমি হচ্ছে দশ হাজার এমনি টাকা দিলে তো আপনি ফলাই লয়ে যাবেন, পরে তো আমার আরেক সমস্যা, এই জন্য শেয়ারে করন লাগবো।
হ্যাঁ হ্যাঁ
ধরলাম আপনার আমি দশ হাজার টাকা দিলাম, আপনি দশ হাজার টাকা লইবেন, লই এভাবে ব্যবসা করলে কত টাকা মাসে আমি পাবো বলেন?
হ্যাঁ হ্যাঁ নিলাম। এটা তো আপনার ঠিক নাই, যেরকম বিক্রি হবে সেরকম আপনার, এটা তো আপনার বলা যাবো না কত হইব আপনার।
হ্যাঁ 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 ঠিক আছে। আর বিশেষ কথা হচ্ছে কি জানেন নাইম ভাই, এটা হচ্ছে মানে সৎ ব্যবসা। যদি দুইশো টাকা বিক্রি করেন আমাকে আপনি একশো টাকা দিবেন, ঠিক আছে?
দিলাম।
আচ্ছা ঠিক আছে, সমস্যা আপনি এই ব্যবসাটা একটু দেখেন কিভাবে হয়, আর আপনি যদি এখানে রানিং থাকে আমি আপনার সাথে ব্যবসা করব, মানে
রানিং বলতে তো রানিংই আপনার, রানিং।
রানিং না মানে আপনি এটা মনে করেন যে আমি পঞ্চাশ হাজার টাকার মাল আনবাম, হ্যাঁ মহাজনের কাছ থেকে অ্যাডভান্স টাকা দিয়ে, ওই
হ্যাঁ তখন কম পাওয়া যাবো আপনার। তখন আপনার এক এখন যদি আমরা পঞ্চাশ হাজার মাল বিক্রি করে আপনার যদি পাঁচ হাজার হয়, তখন হয়তো আপনার আট হাজার হইব, আরো তিন হাজার বাড়তে হইব আপনার।
আমি হ্যাঁ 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 তিন হাজার টাকা আমাদের থাকতেছে, আর তিন হাজার টাকার মধ্যে ভাগাভাগি হচ্ছে নাইম ভাইয়ের পনেরোশো টাকা, আমার পনেরোশো টাকা, তাহলে কিন্তু এটা ভালো। আপনি একটু এই বিষয়টা দেখেন, আমি ব্যবসা করবো।
না ঠিক আছে।
আর আপনি মনে করেন আপনি বাসা ভাড়া যদি আপনার বউ নিয়েও আমাদের এখানে এসে পড়তে পারেন, মানে সমস্যা কি, এলাকার থেকে আসলেন, ঘুরলেন, ব্যবসা করলেন, সমস্যা নাই তো।
না এলাকা।
ঠিক আছে, দেখা যায় নাইম ভাইয়ের সাথে আমি ব্যবসা করতে পারি। তো ঠিক আছে, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন।